স্টিফেন হকিংস শুধু ভেবেই নিজের মৃত্যুকে হার মানিয়েছিল। Bruce Lee minus ten eyesight হওয়া সত্ত্বেও মার্শাল আর্টে নিজের বেস্ট রিয়াকশন দিয়েছিল। বিয়ার গ্রিলস তার মেরুদণ্ডের হাড় ভাঙা হওয়া সত্ত্বেও ম্যান ভার্সেস ওয়াইল্ড কিভাবে বানালো। এমনকি মথুরার প্রেমানন্দ মহারাজের কথা আমরা তো সবাই জানি, তার দুটো কিডনি খারাপ হওয়া সত্ত্বেও আঠেরো বছর ধরে একটা সুস্থ জীবনযাপন পালন করছেন। খুব কম মানুষই জানে যে আমরা ঠিক যেই রকম ভাবি আমরা ঠিক সেইভাবেই গড়ে উঠি। আমাদের থটস, আমাদের ভাবনাগুলোই আমাদেরকে মেন্টালি অথবা ফিজিক্যালি আবাদ অথবা বরবাদ দুটোই করতে পারে। রাতে ঘুমানোর আগে অথবা বেশিরভাগ সময় আমরা ঠিক এইরকমই ভাবি যে আমার দ্বারা তো কিছুই হবে না, আমার কপালে তো ভালো কিছুই লেখা নেই, টাকা কামানো আমার দ্বারা হবে না, আমার রিলেশনশিপগুলো তো খারাপই। এইসব নেগেটিভ থটস আমাদের রিয়ালিটিতে পরিণত হয়। তাই self transformation চ্যালেঞ্জে আজকে তোমাদের টাস্ক হলো ট্র্যাক করো তোমার ভাবনাগুলোকে। সবসময় পজিটিভ ভাবো, পজিটিভ থাকো এবং পজিটিভ মানুষজনদের সঙ্গে থাকো। তাই তোমার চোখের সামনে বা হাতের কাছে যা আছে, যেই সব মানুষগুলো আছে তাদের জন্য গ্র্যাটিটিউড ফিল করো এবং থ্যাঙ্কফুল হও। মনে রাখো যে এখান থেকে অসুস্থ সে এখান থেকে কখনো সুস্থ হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে চ্যালেঞ্জটি একসেপ্ট করো এবং পজিটিভ মাইন্ডসেট গ্রোথ করো।